আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফ্রেন্ডস ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের যতগুলা বাচ্চা ছিল সবগুলা বাচ্চাকে আমরা কালকে ভ্যাকসিন প্রয়োগ করেছি। আজকে বাচ্চাকে পানিতে নামানোর কথা ছিল, কিন্তু আপনার ওয়েদারটা খুবই খারাপ, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, এই জন্য আর কি বাচ্চাকে আজকে নামানো হয় নাই। এখানে খাবার দাবার বানিয়ে খাওয়াইতেছি। এই যে কড়াইয়ে খাবার মিক্স করা হয় এইখানে, কড়াইয়ের ভিতরে আমরা খাবার মিক্স করে বাচ্চাকে পাইপের ভিতরে বা আরও গাবলা আছে ওর ভিতরে দেই, আবার কাগজ বিছিয়ে ওইখানে ছিটিয়ে ছিটিয়েও দেই। দেখেন বাচ্চার গ্রোথটা খুবই ভালো। এই যে আমাদের খাবার হচ্ছে এই আপনার গুঁড়া আর ধান, এটা হচ্ছে ফিট, আর এটা হচ্ছে ভুট্টা। ভুট্টা এটা বানানো হয়েছে। সবগুলো মিক্স করে আমরা খাবার তৈরি করি। পর্যাপ্ত পরিমাণ আপনার গুঁড়া, ভুট্টা, ধান, ফিট এগুলো আছে, যাতে বাচ্চার 3-4 মাস রিল্যাক্সে চলে যায়। এখান থেকে আমরা কিছু বাচ্চা সেল করে দেব মাসখানেক পরে, কিছু বাচ্চা সেল করে আরও কিছু বাচ্চা নিয়ে আসব। যদি আপনারা কেউ বাচ্চা কিনতে আগ্রহী থাকেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। যে এখান দিয়ে আমরা বাচ্চা নামাবো, এই জন্য এই রাস্তাটা আমরা নিজেরাই তৈরি করছি। দেখেন এটা হচ্ছে খামারের নিচে, এইখান দিয়ে আমরা বাচ্চা নামাবো, পানিতে দেব। এটা নদী, একটা নদী, কিন্তু আপনার ডোবা হয়ে যায় যখন একটু পানি কমে। ওই যে একটা নৌকা দেখা যাচ্ছে না, ওইখানে আপনার ওই ইয়াটা আটকে যায়, আর এই পাশেও আটকে যায়। দুই পাশে আটকে যাওয়ার কারণে এখানে প্রচুর পরিমাণ শামুক থাকে। বাচ্চা প্রচুর পরিমাণ শামুক খাইতে পারবে, শামুক আছে হিউজ। দেখেন বিশাল বড়। এখানে ওরকম স্রোত নাই, স্রোত নাই, এখানে স্রোত নাই। স্রোত থাকলে একটু প্রবলেম হয়তো। আমাদের খামারটা দেখেন কত উঁচু, এই জন্য আমাদের কষ্টটা একটু বেশি হয়েছে। আপনাদেরকে প্রথমে একটা ভিডিও দেওয়া হয়েছিল যে আপনার আমাদের ঘর তৈরি করতে কত টাকা খরচ হয়েছে, ভিডিওটা সবাই দেখে আসবেন। সবাই আমাদের সাথে থাকবেন, আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট জানাবো আমরা কখন খাবার খাওয়াই বা কি করি, বাচ্চাকে কিভাবে পরিচর্যা করি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।